আমার আজকে শরীরটা খুবই খারাপ। আমরা যারা বাচ্চার মারা আছি আসলে তারাই জানি যে শরীর খারাপ হলেও মানে চাইলেও রেস্ট করতে পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কি আর করার, আসলে মেয়েদের জীবনটাই এমন, কিছু করার নাই। অসুস্থ হলেও যে নিজের বাচ্চাকে কিন্তু নিজেরই সামলানো লাগবে, ঠিক আছে? চাইলেও পারবে না রেস্ট করতে। এর বাচ্চা কিন্তু বাচ্চা সামলানোর দায়িত্বটা কিন্তু কেউ নেয় না সহজে, মা ছাড়া কেউ নেয় না। অসুস্থ না হলে আসলে বোঝা যায় না যে সুস্থতা যে কি নিয়ামত। এই তো আজকে রান্না করতেছি সবজি চিংড়ি দিয়ে। সবজি কিন্তু যে কোনো সবজি কিন্তু আমার চিংড়ি দিয়ে অনেক ভালোই লাগে। চিংড়ি দিয়ে সবজি কার কার পছন্দ? বড় চিংড়ি না, ছোটো এই তো মাঝারি সাইজের চিংড়ি যেগুলো আছে এগুলো দিয়ে সবজি অনেক মজা। আর আমার আসলে মাছ মাংস এগুলোর চাইতেও সবজি দিয়ে আমি ভাতটা অনেক বেশি খেতে পারি, সবজিটা এটাই পছন্দ। রান্নাটা কার কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, এটাই আশা রাখি। আজকে সারাদিন কোনো কিছুই আপলোড করা হয় নাই, কারণ শরীর খারাপ, তার জন্য আর কি ইচ্ছা করতেছিল না কিছু করতে। এখন একটু ভালো লাগতেছে, উঠলাম একটু দেখতেছি আর কি একটা ভিডিও আপলোড করতে পারি কিনা। এখানে ধোঁয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না, একটু অ্যাডজাস্ট করে নেবেন আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম।